আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে তেলাওয়াত করেন, أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার মানুষেরা, আহাসিবান নাস, হে দুনিয়ার লোক সকল, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, বললে হবে আমি ঈমানদার, আমি ঈমান এনেছি। আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে পরীক্ষা করা হবে না। না, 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 অবশ্যই তোমাকে পরীক্ষা করা হবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্বে যারা ছিল, তোমাদের আগে যারা ছিল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও পরীক্ষা নিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি অবশ্যই তুমি ঈমান নামক দৌলত পেয়েছো, তুমি ঈমানদার বলে দাবি করো, তুমি নিজেকে মুমিন বলে দাবি করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে ঈমানদার হওয়ার কারণে, নিজেকে মুমিন বলার কারণে, নিজেকে ঈমানদার বলে দাবি করার কারণে অবশ্যই পরীক্ষা করব। আমি কেমনে পরীক্ষা করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার বিধানের মাধ্যমে আপনাকে আমাকে পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আল্লাহ তাআলা আপনাকে বিপদ আপদের মাধ্যমে পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা আপনাকে মুসিবতের মধ্যে ফেলিয়ে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন অসুস্থতা, রোগ বেমার মাধ্যমে পরীক্ষা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব বিভিন্ন ভয়, বিভিন্ন ভয়ভীতি, ক্ষুধা, বিভিন্ন ফসলাদির ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে আমাকে পরীক্ষা করবেন, কারণ আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। হে দুনিয়ার লোকেরা, হে দুনিয়ার লোক সকল, তোমরা বললেই হবে না আমি ইমানদার, আমি ইমানদার, আমি মুমিন। অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, কারণ তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও পরীক্ষা করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত লোক সকল দুনিয়াতে আসবে, যারাই নিজেকে মুমিন বলে দাবি করবে, যারাই নিজেকে ইমানদার বলে দাবি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরীক্ষা করবেন।
আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকার দু আলম নবী, আল্লাহর পয়গম্বর বলেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে কালেমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই নবীকে বললেন, হে পয়গম্বর, আপনি কালেমার দাওয়াত দেন, আপনি কালেমার দাওয়াত দেন। আল্লাহর পয়গম্বর যখনই কালেমার দাওয়াত দিতেছেন, যখন এই সাহাবায়ে কেরামদেরকে মক্কার কাফের মুশরিকরা যখন কালেমার দাওয়াত পাওয়ার পর পরই মক্কার কাফের মুশরিকেরা আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সরকারে দু আলম নবী বলেন, যখন কালেমার দাওয়াত দেন, কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম, যারা অল্প কিছু সাহাবী, তারা কালেমা গ্রহণ করেছে। কালেমা গ্রহণ করার কারণে তাদের উপর অনেক জুলুম এসেছে, অত্যাচার এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দিতে গিয়ে পয়গম্বরের উপর জুলুম হয়েছে, পয়গম্বরের উপর অত্যাচার হয়েছে। বিশ্ব নবী সরকার দু আলম নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন আপনারা সকলেই জানেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে এত জুলুম হয়েছে, এত অত্যাচার হয়েছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার কারণে ওই মক্কার কাফের মুশরিকেরা এত জুলুম করেছে উপরে। মক্কার কাফের মুশরিকেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কেমন জুলুম করেছে। মরুভূমি রৌদ্রের মধ্যে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর পাথর রেখে, এত প্রচন্ড রৌদ্রের মধ্যে এত বড় পাথর রেখে বলে, হ্যাঁ বেলাল, যদি তুমি কালেমা ত্যাগ না করো, যদি তুমি ইসলাম না ছাড়ো, তাহলে তোমাকে মারতে মারতে তোমাকে মেরে ফেলবো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে মক্কার কাফের মুশরিকেরা, যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো, যদি আমাকে মারতে মারতে আমার শরীর থেকে যদি মাথা আলাদা করেও ফেলো, তাহলেও আমি কালেমা ছাড়বো না, আমি ইসলাম ছাড়বো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে, এত জুলুম করার পর কিন্তু আল্লাহ তাআলাকে এক মুহূর্তের জন্য ভুলে নাই। হযরতে বেলাল এমন একজন সাহাবী যে মক্কার কাফের মুশরিকেরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ভারী পাথর রেখেছে, এত বড় পাথর, কিন্তু পাথরের আঘাত পাওয়ার পর পরেও, এত নির্যাতনের শিকার হওয়ার পর পরেও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দ্বারা শুধু আহাদ আহাদ শব্দ উচ্চারণ হইতো। মানে আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন।
আল্লাহ এক, শুধু আহাদ আহাদ শব্দ হইত। এই জন্য ঈমান এমন একটা দৌলত, এত বড় একটা নিয়ামত, মানুষে এই ঈমান গ্রহণ করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার পরীক্ষা আসবেই। কারণ আপনি আমি ঈমানদার, নিজেকে মুমিন দাবি করি, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন রোগ বেমার, বিভিন্ন অসুস্থতা, বিভিন্ন বালা মুসিবতের মাধ্যমে ইসলামের শত্রু কাফের মুশরিকেরা, ইহুদি নাসারা, তাদের মাধ্যমে আপনাকে আমাকে অবশ্যই পরীক্ষা করবেন, যদি আপনি ঈমানদার হন। আর ঈমান আনার পর পরেই আপনি নিজেকে ঈমানদার দাবি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই ঈমানি পরীক্ষা সবচেয়ে ঈমানি কষ্টের পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী সরকারে দু আলম ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন পর্যন্ত যত নবী পয়গম্বর আসছেন, যত নবী রাসূল আসছেন, প্রত্যেকের এই ঈমানি পরীক্ষা দিয়েছেন। সবচেয়ে কঠিন পরীক্ষা নবীগণের হয়েছে। এই জন্য আপনি আমি নিজেকে ঈমানদার দাবি করব, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর, আমার উপর ঈমান নামক দৌলত গ্রহণ করার কারণে অবশ্যই পরীক্ষা আসবে। পরীক্ষা আসলে করণীয় কি? যদি বান্দা মুমিন হয়, বান্দা যদি ঈমানদার হয়, কালেমা গ্রহণ করার কারণে, মুমিন হওয়ার কারণে যখন আপনার উপর মুসিবত আসবে, বিপদ আসবে, তখন আপনি ধৈর্য ধারণ করবেন, সবর করবেন। তাহলে আপনার লাভ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি মুমিন বান্দা সুখের সময়, আনন্দের সময়, আমি আল্লাহ তাআলার মুমিন বান্দার দুইটা গুণ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দাকে সুখ নামক দৌলত নিয়ামত দান করব, বান্দা সুখে থাকবে, আনন্দে চিত্তে চলবে, তখন বান্দা সুখের সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করবে। বান্দা যখন কষ্টে কাটাবে, বিপদ আসবে, মুসিবত আসবে, বান্দা আমি আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করবে, তাহলে দোয়াটাই বান্দার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ।